সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব শয়তানের সাফল্য নিয়ে। শয়তান কিভাবে সফল হয়েছে এবং বর্তমানে শয়তানের স্ট্যাটাস কি, কোন পর্যায়ে শয়তান আছে এবং কিভাবে সে সফল হয়েছে, এই জিনিসটা বোঝার চেষ্টা করব। আমাদের দেশের বর্তমান যে প্রেক্ষাপট এবং কোরআনের মাধ্যমে, নিশ্চিতভাবেই কোরআনের মাধ্যমে বোঝার চেষ্টা করব। তো শয়তান কিভাবে কাজ করে, শয়তানের খাসলত কি, এই জিনিসটা আগে আপনাকে বুঝতে হবে। যদি এই জিনিসটা বুঝেন তাহলে এই আলোচনা বুঝতে সুবিধা হবে। ঈসা আলাইহিস সালামের ওফাত লাভ করার পর কম বেশি 600 বছর, এই 600 বছরে আল্লাহর যে আসমানি কিতাব ইনজিল, সেটা বিকৃত হয়ে গেল। এ কে করলো? এটা কিন্তু শয়তানে করছে। তো শয়তানি কিভাবে করে তার ইঙ্গিত কিন্তু আল্লাহ তাআলা তার কিতাবে দিছে। সূরা হাজের 52 নম্বর আয়াত আপনি দেখবেন, ওইখানে আল্লাহ তাআলা বলতেছে নবীকে উদ্দেশ্য করে যে আপনার আগে যত নবী রাসূলগণ আসছে, তারা যখন চিন্তা করে তখন তাদের চিন্তায় শয়তান কিছু মিশায়া দেয়, এবং শয়তান যা মিশায়া দেয় আল্লাহ তা সরায়া দেয় এবং তার আয়াতকে সুপ্রতিষ্ঠিত করে। খুবই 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 নিদর্শনমূলক এবং খুবই চিন্তাযুক্ত একটা আয়াত যে আল্লাহ তাআলা সার্টিফাইড করছেন যে নবী রাসূলগণের চিন্তাতেও শয়তানে ওয়ার্ড মিশায়া দিত। ওয়ার্ড মানে কি? বাড়তি কথা। বাড়তি কথার মাধ্যমে শয়তান ধর্মকে কঠিন করে দেয়, বাড়তি কথার মাধ্যমে ধর্মকে শয়তান সহজ করে দেয়, বিভ্রান্তমূলক করে দেয়। তাহলে শয়তানের সাফল্যটা কিভাবে আসছে দেখেন, যে শয়তান নবী রাসূলগণের চিন্তায় ওয়ার্ড ঢুকায়া দেওয়ার ক্ষমতা রাখে, সেই শয়তান সাধারণ মানুষকে ছাড়ে। ইনজিল কিভাবে বিকৃত হয়েছে? ইনজিলের যারা আলেমা ছিল তাদের দ্বারা বিকৃত হয়েছে। তারা যখন হিব্রু ভাষার ইনজিলকে ইংরেজিতে ট্রান্সলেট করে, তখন এই আলেমগণের যে চিন্তা, সেই চিন্তায় শয়তান ওয়ার্ড ঢুকাইয়া দিছে।
যার ফলে ইনজিলের অর্থ হিব্রু থেকে যখন ইংরেজিতে যায় তখন কিছুটা বিকৃত হয়, এবং পরবর্তীতে তারা যখন আবারও ইংরেজি থেকে ইনজিলকে আবার হিব্রু ভাষায় ফেরত নিয়ে আসে তখন আরও কিছুর বিকৃতি ঘটে। এবং এই যে টোটাল বিকৃতিটা, এটার ক্রেডিট হচ্ছে শয়তানের। কারণ শয়তান মানুষ যখন চিন্তা করে সেই চিন্তার মধ্যে ওয়ার্ড ঢোকায় দেয়। তাহলে কম বেশি 600 বছরে ইনজিল বিকৃত ঘটে গেল মানুষের মাধ্যমে, আর সে মানুষকে পরিচালিত করছে নিশ্চিতভাবে শয়তান। তাহলে 500 থেকে 600 বছরে যদি ইনজিল বিকৃত হয়ে যেতে পারে শয়তানের সাফল্য হিসাবে, তাহলে আল কুরআন নাজিল হয়েছে কম বেশি 1500 বছর। এই 1500 বছরে শয়তান কি করছে? নিশ্চিতভাবেই তো শয়তানের সাফল্য আছে, কারণ শয়তান তো বসে থাকে নাই, আর শয়তানের ক্ষমতা আছে নবী রাসূলগণের চিন্তায় ওয়ার্ড ঢুকায় দেওয়ার। তাহলে সেই শয়তান সাধারণ মানুষদেরকে কি করছে? এবং যারা ইসলামের প্রতিনিধিত্ব করে, ধর্মের যারা প্রতিনিধিত্ব করে, যারা ধর্মের ব্যাখ্যা করে, যারা ধর্মের বিশ্লেষণ করে, যারা ধর্ম প্রচার করে, নিজের তরিকার প্রচার করে, নিজের আকীদার প্রচার করে, তাদের চিন্তায় শয়তান ওয়ার্ড ঢুকায় নাই? নাকি শয়তান বসে আছে? নিশ্চিতভাবে শয়তান বসে নাই। শয়তান সব সময় তার সাফল্যের পিছনে দৌড়ায়, আর তার সাফল্যের পিছনে দৌড়ানোর সবচাইতে শক্তিশালী এবং কার্যকরী মাধ্যম হচ্ছে মানুষের মস্তিষ্ক। যে মস্তিষ্কে শয়তান তার ওয়ার্ড ঢুকায় দেয়, ধর্মকে কঠিন করে, ধর্মকে সহজ করে। তাহলে 1500 বছরে কোরআন নাজিল হওয়ার পর যে 1500 বছর পার হয়ে গেছে, শয়তানের সাফল্য কি সেটা বুঝবো আমরা কোরআন থেকে। মোটামুটিভাবে তিনটা আয়াত নিয়ে আলোচনা করব। সূরা yasin এর 21 নম্বর আয়াত, sura bakara র 174 নম্বর আয়াত এবং sura আরাফের 176 নম্বর আয়াতের মাধ্যমে আপনি স্পষ্ট হয়ে যাবেন যে বর্তমানে শয়তানের সাফল্য কি আর এই 1500 বছরের পরিক্রমায় ধর্ম কোথায় আছে। তো এখন বিষয়টা হচ্ছে, শয়তান যখন মানুষের মস্তিষ্কে ওয়ার্ড ঢুকায় দেয়, স্পেশাল মানুষ যারা ছিল, আল্লাহর নবী রাসূলগণ ছিল, সেক্ষেত্রে তো আল্লাহর দায়িত্ব নিত। আল্লাহর দায়িত্ব ছিল যে এর মস্তিষ্ক থেকে বাড়তি ওয়ার্ডগুলো সরায় দিয়ে তার আয়াতকে সুপ্রতিষ্ঠিত করার। কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে তো এই দায়িত্ব আল্লাহ নেয় নাই। যে আলেম কোরআনের ব্যাখ্যা করছে, যে আলেম কোরআনের বাংলা তর্জমা করছে, যে আলেম মানে এই ধর্মের প্রচার করছে, নিশ্চিতভাবে তার মস্তিষ্কে শয়তানের ওয়ার্ড নিক্ষেপ করছে। 100-এ 100% নিশ্চিত। যদি আপনি কোরআন মানেন, সূরা হাজের 52 নম্বর আয়াত মানেন, তাহলে সাধারণ মানুষের মস্তিষ্কে, একজন আলেমের মস্তিষ্কে, একজন তাফসিরকারীর মস্তিষ্কে শয়তান যখন ওয়ার্ড ঢোকায়, সেই ওয়ার্ডকে সরায় দেওয়ার দায়িত্ব আল্লাহ নেয় নাই, সে সেই ওয়ার্ড বলছে। তার মানে মানুষের সে যত বড় আলেমই হোক, যত বড় জানলেওয়ালা জ্ঞানী হোক, যত বড় ব্লগারই হোক, তার কথায় তার চিন্তায় শয়তানের ওয়ার্ড আছে, তাই না? আচ্ছা, কিভাবে সেই শয়তানের ওয়ার্ড কাজ করছে এবং এর ফলে সে কিভাবে শয়তান দ্বারা প্রভাবিত হয়েছে দেখেন। সূরা yasin এর 21 নম্বর আয়াত দেখেন, যেখানে আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের কাছ থেকে কোনো ধরনের বিনিময় গ্রহণ করে না, আর তারাই সৎপথে আছে। যদি আপনি এই আয়াতকে ধারণ করেন এবং বুঝতে পারেন, তাহলে আপনার চারপাশের সব কিছু দেখে আপনি হতাশ হয়ে যাবেন যে আপনি কাকে অনুসরণ করতেছেন, কে আপনার কাছ থেকে বিনিময় নিচ্ছে, এমন এক ব্যক্তি যে সৎ পথে নাই আল্লাহর কোরআন অনুযায়ী। কোনো ওয়াজ মাহফিলে, কোনো জুমার খুতবায়, কোনো ইসলামিক আলোচনায় আজ পর্যন্ত আমি সূরা yasin এর 21 নম্বর আয়াতের আলোচনা শুনি না। এই আয়াতের আলোচনা যদি জনসাধারণের মধ্যে করা হয় যে আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের কাছ থেকে বিনিময় গ্রহণ করে না আর তারাই সৎপথে আছে, তার মানে ইনডাইরেক্টলি আল্লাহ তাআলা বলল যারা আমাদের কাছ থেকে বিনিময় গ্রহণ করে তারা সৎপথে নাই, তারা অসৎ, তারা অসৎ, তারা অসৎ। পরিষ্কার কথা। তো আমাদের কাছ থেকে কারা বিনিময় নেয় সেটা আমরা বেশ ভালো রকমই জানি, আমরা তাদের কথাই শুনি, আমরা তাদেরকেই ইসলামের প্রতিনিধি হিসাবে জানি, মানি এবং তারা ওইভাবেই প্রতিষ্ঠিত হয়ে আছে। শয়তানের সাফল্য দেখেন, শয়তানের সাফল্য দেখেন। এই যে কোনো ইসলামিক জলসায়, কোনো ইসলামিক প্রতিষ্ঠানে, কোনো শিক্ষা কারিকুলামে যখনই আপনি দেখবেন যে সূরা yasin এর 21 নম্বর আয়াত নাই, তারা মানুষের কাছ থেকে প্রশ্নের সম্মুখীন হওয়া থেকে বাঁচার স্বার্থে এই আয়াতগুলো আলোচনা করে না। যদি তারা করতো তাহলে মানুষ প্রশ্ন করতো যে আপনি যে ওয়াজ মাহফিলে আসছেন, আপনি তো বিনিময় নিছেন, তাহলে আপনাকে আমরা কেন অনুসরণ করব? কারণ আপনি তো আল্লাহর আয়াত অনুযায়ী আপনি সৎপথে নাই। এইরকমভাবে অন্যান্য আরা যারা ইসলামিক পদবিতে আছে, যারা বিনিময় গ্রহণ করে, প্রত্যেকেই এই প্রশ্নের সম্মুখীন হবে যে আপনি প্রতি মাসে মাসে কেন বিনিময় নিচ্ছেন, আমি আপনাকে কেন অনুসরণ করবো, কারণ আপনি তো সৎপথে নাই, আল্লাহ তাআলা বলতেছে। এই প্রশ্নগুলো থেকে বাঁচার স্বার্থে এই আয়াত কিন্তু সার্বিকভাবে কোন ওয়াজ মাহফিলে কত বড় বড় মাওলানা মুফতি দেখবেন, আপনার জীবনে ওই আলোচনা শুনবেন না, জুমার খুতবায়ও আপনি আলোচনা শুনবেন না, কিয়ামত পর্যন্ত আপনি শুনবেন না, যতদিন না পর্যন্ত ওই যে বিনিময় গ্রহণ করার সিস্টেম মানুষ ত্যাগ না করবে। তো এখন দেখেন শয়তানের সাফল্য আরও দেখেন, এবং সূরা yasin এর 21 নম্বর আয়াত যে তারা গোপন করলো, গোপন করার অর্থ হচ্ছে এটাই যে আপনি অস্বস্তিকর প্রশ্নের সম্মুখীন হওয়ার ভয়ে এই আয়াতটা আপনি আলোচনায় আনতেছেন না। এটাই হচ্ছে আয়াত গোপন করা। আপনি গোপন করছেন, এটাই হচ্ছে গোপন করা। নিশ্চিতভাবেই যে আপনি অস্বস্তির হাত থেকে বাঁচার জন্য, আপনি বিব্রতকর পরিস্থিতি থেকে বাঁচার জন্য, আপনার যে বিনিময় গ্রহণ করার যে টেন্ডেন্সি সেটার ধারাবাহিকতা বজায় রাখার জন্য আপনি সূরা yasin 21 নম্বর আয়াতের প্রচার করেন না, এটা নিয়ে আপনি কথা বলেন না পাবলিকলি। That means আপনি আয়াত গোপন করলেন। এখন আপনি দেখেন sura bakara 174 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেন, যারা গোপন করে সেই কিতাব যা আল্লাহ নাজিল করেছে এবং তার বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে, তারা কেবল আগুনই তাদের উদরে পড়ে। এবং আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের সঙ্গে কথা বলবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না, এবং তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক আযাব, তার মানে ডাইরেক্ট জাহান্নাম। আমি তো কারো প্রতি আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, আমার রবের কসম কারো সাথে আমার কোনো ধরনের লেনদেন নাই, কারো প্রতি আমি কোনো ধরনের ব্যক্তিগত বিদ্বেষ পোষণ করি না, কিন্তু আল্লাহর যে আয়াত সেটা নিয়ে আমার কথা বলার অধিকার আছে না? এখন সেই কথা যদি কারো বিরুদ্ধে যায় তাতে আমার কি করার আছে ভাই? আমি কি চুপ করে থাকবো? আমি কি বলবো না? আমি তো এই দায়িত্ব কাঁধে উঠায় নিছি যে আমি আল্লাহর কিতাব বলবো। এখন যদি কারো বিরুদ্ধে যায় তাহলে আমি খুব দুঃখিত, আমি খুব দুঃখিত যে আমার কথাগুলো আপনার বিরুদ্ধে গেছে, আমি খুবই দুঃখিত, আমি আবারও দুঃখিত। আপনি নিজেকে সংশোধন করেন, আপনি কোরআনে আসেন, আপনি কোন সাহসে আল্লাহর আয়াতকে আপনি গোপন করেন এবং কোন ক্ষমতা বলে আল্লাহর আয়াতকে গোপন করার পরেও আপনি নিজেকে কি বলবো যে ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে দাবি করেন? আপনি কিভাবে নিজেকে নায়েবে রাসূল হিসেবে দাবি করেন যখন আপনি আল্লাহর আয়াতকে গোপন করতেছেন এবং আল্লাহ তাআলা সেই আয়াত গোপন করার ফলাফল কত ভয়ঙ্কর কি বলতেছে যে গোপন করে যে কিতাব আল্লাহ নাজিল করছে এবং যার বিনিময়ে অর্থ গ্রহণ করে এবং সে কেবল আগুনই উদরে পুড়ে, আগুন খাইতেছে, আগুন। মানুষ আগুন কিভাবে খায়? মানুষের মুখমণ্ডল, মানুষের উদর মানে পেট, মানুষের খাদ্যনালী তো আগুন খাওয়ার জন্য উপযুক্ত না, পুইরা যাবে। অর্থাৎ আগুন খাওয়ার অর্থ হচ্ছে আপনি ওই যে সূরা yasin 21 নম্বর আয়াতে গোপন করলেন, ওয়াজ মাহফিল থেকে টাকা নিলেন, অন্যান্য পদ পদবি, ইসলামিক পদ পদবি যার মাধ্যমে আপনি মানুষকে শিক্ষা দিচ্ছেন, মানুষ আপনি অনুসরণ করতেছে, সেই সিস্টেমের ধারাবাহিক অনুযায়ী আপনি যে অর্থ গ্রহণ করতেছেন এবং সেই অর্থ দিয়া আপনি যে চাল, ডাল, আলু, রুটি মানে যে বাজার আপনি করতেছেন এবং সেই সুস্বাদু রান্না যে আপনি আপনার মুখ দিয়ে যে খাবার গ্রহণ করতেছেন, খাদ্যনালীর মধ্যে দিয়ে আপনি উদরে প্রবেশ করতেছে, এটাই হচ্ছে আগুন। আপনি আগুন খাইতেছেন, সেই আগুনের উত্তাপ হয়তো আপনি এখন টের পাচ্ছেন না, কিন্তু নিশ্চিতভাবে আপনি টের পাবেন কিয়ামতের দিন। যে আল্লাহ বলতেছে যে কিয়ামতের দিন আপনার দিকে আল্লাহ ফিরেও তাকাবে না, আপনাকে পরিশুদ্ধ করবে না এবং ডাইরেক্ট জাহান্নামে দিবে। যন্ত্রণাদায়ক আযাব আপনার জন্য অপেক্ষা করতেছে।
আমি তো বলতেছি না, আল্লাহ তাআলা এই কথা বলতেছেন। এবং আপনি দেখেন sura আরাফের 174 নম্বর আয়াত দেখেন, আল্লাহ তাআলা ওইখানে আরও ভয়াবহ হুঁশিয়ারি, আরও ভয়াবহ কথা আপনার জন্য বলতেছেন। কি বলতেছেন আল্লাহ তাআলা? যদি আমি ইচ্ছা করতাম তাহলে উক্ত নিদর্শনের মাধ্যমে আমি তাদেরকে উচ্চ মর্যাদা দিতাম, কিন্তু সে দুনিয়ার প্রতি ঝুঁকে পড়েছে এবং তার প্রবৃত্তির শিকার হয়েছে। তার নিদর্শন হচ্ছে সেই কুকুরের মতো, যে কুকুরের ঘাড়ে বোঝায় চাপায়া দিলেও জিহ্বা বের করে হাঁপায় এবং তাকে ছেড়ে দিলেও জিহ্বা বের করে হাঁপায়। তার নিদর্শন হচ্ছে ওই কওমের মতো যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে। তাহলে চিন্তা করেন, আল্লাহ তাআলা বলছে যে তিনি যদি চাইতেন তাহলে উত্তম নিদর্শনের মাধ্যমে তাদেরকে আরও উত্তম মর্যাদা দিত, কিন্তু আল্লাহ তাআলা যখন দেখলো যে সে তার দুনিয়ার দিকে, তার চিন্তা, তার চেতনা, তার ভোগ বিলাসের যে বিষয়টা, এই সমস্ত কিছুকে কেন্দ্রীভূত করে সে দুনিয়ার দিকে ঝুঁকে পড়ছে, তার অবস্থা হচ্ছে কুকুরের মতো। আপনি দেখবেন কুকুর তার এতটুকু লম্বা জিহ্বা বের করে আসে, বৈশা রয়েছে, এরপরেও সে হাঁপাচ্ছে, হাঁপাচ্ছে, সে হাঁপাচ্ছে। আল্লাহ তাআলা এইটাই এখানে বলতেছেন যে তার নিদর্শন হচ্ছে কুকুরের মতো, যার কান্দে আপনি বোঝা চাপায় দিলেও দেখবেন সে হাঁপাইতেছে, যাকে ছাড়ে দিলেও দেখবেন আপনি হাঁপাইতেছে। তো এই হাঁপানোর যে বিষয়টা, এটা আপনি বর্তমান সময়ের সাথে কীভাবে কানেক্ট করবেন? আপনি দেখবেন যে রাজপথে দাঁড়ায়া আপনি আল্লাহু আকবর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবর স্লোগান আপনি দিতে পারবেন না। যদি আপনি দেন তাহলে এই দেশের সুশীল সমাজ এবং রাষ্ট্রের যে সর্বোচ্চ নীতি নির্ধারণের জায়গা, সেখান থেকে একটা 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 সিচুয়েশন ক্রিয়েট করা হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবর স্লোগানকে জঙ্গিবাদ হিসাবে প্রতিস্থাপন করার চেষ্টা করবে। পার্শ্ববর্তী শত্রু রাষ্ট্র থেকে এটাকে আরও ভয়াবহ রকমভাবে প্রমোট করা হবে। সুশীল সমাজ থেকে আকারে ইঙ্গিতে এটাকে জঙ্গিবাদ, উগ্রবাদ হিসেবে প্রমোট করা হবে। সারা বিশ্বব্যাপী এটার একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে। আর আপনি হিংসায় জ্বলে পুড়ে মরবেন এবং রাজপথে এসে বলবেন যে দেশের সর্বোচ্চ নীতি নির্ধারণের জায়গায় নাস্তিক ঢুকে গেছে, মুরতাদ ঢুকে গেছে, ও আপনার এই তাগুত ঢুকে গেছে, এদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। এই যে আপনি চিল্লাচ্ছেন, আপনি জিহাদের হুঙ্কার দিচ্ছেন, আপনি হতাশ হয়ে পড়তেছেন যে রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারণের জায়গায় নাস্তিক, মুরতাদ, তাগুত এবং ইসলাম বিদ্বেষীরা ঢুকে গেছে, এটাই হচ্ছে হাঁপানি। কুকুর যেভাবে হাঁপায় আপনি ওইভাবে হাঁপাচ্ছেন, তার কারণ আপনি নিজে আল্লাহর আয়াতকে গোপন করে আপনি বিনিময় গ্রহণ করার মাধ্যমে আপনি নিজের উদরে আগুন পুড়তেছেন, সেদিকে আপনার দৃষ্টি নাই। আপনি আপনার শিক্ষা জীবনকে, আপনি আপনার ধর্মীয় জীবনকে ধর্মের উপরে ডিপেন্ড করে দিয়েছেন, দিয়া রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারণের জায়গায় পৌঁছানোর মতো শিক্ষা কারিকুলাম আপনি সৃষ্টি করতে পারেন নাই। আপনি আপনার নিজের ব্যর্থতা দেখেন নাই, এরপরেও আপনি রাজপথে এসে দাঁড়ায়া একটা নির্দিষ্ট গোষ্ঠীকে দোষারোপ করতেছেন যে এই দেশে ইসলাম নাই, মুরতাদ, নাস্তিক, তাগুত সর্বোচ্চ ক্ষমতায় বসে গেছে। এটা হচ্ছে হাঁপানি। কুকুর যেভাবে হাঁপায়, আপনার এই হইচই, আপনার এই জিহাদের ঘোষণা কুকুরের হাঁপানির সমতুল্য।
তো কুরআন এমন একটা বিষয় যে এইটা যদি আপনি সঠিকভাবে অনুসরণ করেন, আপনার রিজিকের প্রয়োজনে আপনি তিল পরিমাণ আপনি বিচ্যুতি ঘটাতে পারবেন না। আপনি নিজের দোষ আপনাকে আগে দেখতে হবে। কিন্তু শয়তানের সাফল্য দেখেন, এই আয়াতগুলার প্রচার নাই, এবং যারা ওই যে হাঁপায় হাঁপায় সর্বোচ্চ নীতি নির্ধারণী জায়গায় পৌঁছানোর মতো শিক্ষা কারিকুলাম তৈরি করতে পারলো না, ধর্মকে পুঁজি করে নিজের রুটি রিজিকের বন্দোবস্ত করলো, আবার তারা রাস্তায় নাইমা আল্লাহ আকবর নারায় তাকবীর আল্লাহ আকবর স্লোগান দিতে পারতেছে না, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে বাধা আসতেছে, সেটার ব্যাপারে হাহুতাশ চিৎকার চেঁচামেচি করতেছে, পক্ষান্তরে তারা কুকুরের মধ্যে হাঁপাচ্ছে। কিন্তু আমরা সাধারণ মানুষ তাদেরকে বাহবা দিচ্ছি, কারণ আমাদের ভিতরে কোরআন নাই। সূরা আরাফের 176 নম্বর আয়াতের প্রচার নাই, সূরা বাকারার 174 নম্বর আয়াতের প্রচার নাই, সূরা yasin এর 21 নম্বর আয়াতের প্রচার নাই, যার ফলে ওই যে হাঁপাচ্ছে কুকুরের মতো, সেটাই আমাদের কাছে ইসলাম মনে হয় এবং আমি তাকে সমর্থন দিচ্ছি। তো এই যে দেখেন পুরো কোরআনের বিপরীত একটা মতাদর্শ, এবং সেই মতাদর্শের পিছনে পুরো জনগণের একটা সাপোর্ট, এই সাপোর্টটা যে পুরো স্ট্রাকচারটা তো ইসলামের বিরুদ্ধে যায়, কোরআনের বিরুদ্ধে যায়, তো পুরো আম জনতা এই কোরআন বিরোধী সিস্টেমকে সাপোর্ট দিচ্ছে। দাড়ি, টুপি, টাকনু, মেসওয়াক, হ্যাঁ, জুব্বা, কুর্তা, হাত মোজা, পা মোজা, বোরকাকে ইসলাম হিসাবে মানে যে প্রতিষ্ঠিত হয়েছে, যে মাইনে নিছে, এটাই হচ্ছে আপনার এই শয়তানের সফলতা। টোটালি কোরআন বিরোধী একটা সিস্টেম এমন সুন্দরভাবে আমাদের সামনে সেট আপ করে দিছে যে ওই সিস্টেমকে আমরা সমর্থন দিচ্ছি। আর শয়তানের এই পুরো সিস্টেম বোঝার জন্য মানুষের মধ্যে যে কোরআনের জ্ঞান থাকা জরুরি, অত্যন্ত সুপরিকল্পিতভাবে সে কোরআন থেকে মানুষকে দূরে সরায় রাখা হয়েছে। কোনো হুজুর, কোনো মাওলানা, কোনো মুফতি, কোনো ইসলামিক স্কলার কখনোই কোথাও কাউকে বলে না যে আপনি কোরআন বোঝার চেষ্টা করেন, কারণ কোরআন বুঝলেই তুমি যে এত বিখ্যাত স্কলার, এখানে আইসা যে বক্তৃতা দিছ 10,000, 20,000, 50,000 তুমি পকেটে ভরে নিয়ে গেছো, সেটা মানুষ ধরে ফেলবে। যার কারণে কোরআনকে মানুষের মধ্যে পৌঁছাতে বাধাগ্রস্ত করা হয়। এই টোটাল যে সিস্টেমটা এই 1500 বছরে আল্লাহ রাসূলের ওফাত লাভ করার পরে এই সিস্টেমটা এই ভারতীয় উপমহাদেশে ডেভেলপ হয়েছে এবং এইটাই এখন আমাদের কাছে স্বাভাবিক ধর্ম হিসাবে প্রতিষ্ঠা পাওয়া গেছে। এটাই শয়তানের মহাসাফল্য। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করুক। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।